বন্ধুরা, আজ আমি তোমাদের গরমের সেরা টমেটো ফেসিয়াল শেয়ার করছি। এই টমেটো ফেসিয়াল শুধু সপ্তাহে একদিন অথবা দুদিন করে করলেই তোমাদের মুখ থেকে কালো দাগ ছোপ তুলে নেবে। সারা গরমকাল ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকেই থাকবে, মুখে ঘাম হবে না। সেটা সাধারণত গরমকালে হয়ে থাকে, ঘাম হয়ে যায়, মুখ খুব কালো দেখায়, একটু রৌদ্র লাগলেই মুখ খুব কালো হয়ে যায় এবং নিস্তেজ হয়ে যায়, গ্লো হারিয়ে যায়। সেই সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে মুখে একদমই ঘাম হবে না এই ফেসিয়ালটা করলে। তো দেখে নেওয়া যাক গরমের এই টমেটো ফেসিয়াল। আমরা আমাদের ত্বককে অনেক বেশি সুন্দর করে নিতে পারবো, ভালো রাখ ভালো রাখতে পারবো এই টমেটো ফেসিয়ালটা করলে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই টমেটো ফেসিয়ালটা কিভাবে করব। তো বন্ধুরা, টমেটো ফেসিয়ালটা করে নেওয়ার জন্য আমাদের সবার প্রথমে লাগছে টমেটো। আমি এখানে একটা টমেটোর হাফ কেটে নেব। টমেটো এই গরমের সময় আমরা প্রত্যেকেই খেয়ে থাকি বা শীতের সময়ও খুব পাওয়া যায়। তো টমেটো আমরা প্রত্যেকেই রান্নাঘরে ব্যবহার করে থাকি প্রতিদিনই। তো এই টমেটোই আজকে আমরা ফেসিয়ালটা করার জন্য ব্যবহার করব। তো এখানে আমি হাফ টমেটো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, টমেটো হাফ নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে যে বীজটা রয়েছে এই বীজটাকে আমরা ফেলে দেব, কেননা এই বীজটাই অনেক সময় অনেকের মুখে ইরিটেশন হয়ে থাকে, বীজের জন্যই অনেক সময় ইরিটেট হয়ে যায়, স্কিনে একটা ইরিটেশন চলে আসে। তো সেই জন্য বীজটাকে ফেলে দেওয়াই বেটার হবে। তো বীজটাকে ফেলে এবার আমরা এই ফেসিয়ালটা তৈরি করব। তো একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি টমেটোটাকে। হাফ টমেটো আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এই টমেটোটাকে মিক্সারে বেটে নিতে পারো, তবে এটা গ্রেট করে নিলেই যথেষ্ট। অল্প একটু টমেটো তো, এটা গ্রেটারে গ্রেট করে নিলেই একটা সুন্দর পাল্প পাওয়া যাবে। তো এই পাল্পটাই আমাদের প্রয়োজন। তো এর মধ্যে আর কি কি মেশাবো চলো দেখে নিচ্ছি। তো এই পাল্পের মধ্যে আমাদের আর দু তিনটে জিনিস মতো লাগবে। একটা বাটি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি চাল গুঁড়ো। বন্ধুরা, এখানে চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি দু চামচ মতো। আর চাল গুঁড়োটা খুব মিহি করে বেটে নেবে, এতে করে খুব ভালো ফেসিয়াল হবে। আর এই টমেটোর পাল্পটাকে দিয়ে দিচ্ছি এই চাল গুঁড়োর মধ্যে। এবার এই দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি, টমেটোর পাল্পটা আর হচ্ছে চাল গুঁড়োটা। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা লিকুইড করে মেশাতে হবে। তার জন্য এর মধ্যে ব্যবহার করব কাঁচা দুধ। বন্ধুরা হ্যাঁ, অবশ্যই কাঁচা দুধ নেবে। কাঁচা দুধ নিলে খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি কাঁচা দুধ না থাকে তাহলে ফোটানো দুধ ঠান্ডা করে নিতে পারো, তবে ভালো রেজাল্ট পেতে হলে কাঁচা দুধই নিতে হবে। কাঁচা দুধ খুব ভালো কাজ দেবে। তো যতটুকু লাগবে ঠিক ততটুকু, মোটামুটি দু থেকে তিন চামচ মতো আমার লেগেছে কাঁচা দুধ। এবার এর মধ্যে নেব হচ্ছে গ্লিসারিন, হাফ চামচ মতো গ্লিসারিন নিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি গ্লিসারিন না থাকে তাহলে অসুবিধা নেই, গ্লিসারিনের বদলে মধু নিয়ে নেবে। তবে অনেকের মধু স্যুট করে না এই গরমের সময়, তো তারা গ্লিসারিন নিয়ে নেবে। মধু অথবা গ্লিসারিন দুটোর মধ্যে যে কোনো একটা নিলেই যথেষ্ট। এবার খুব সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি। এবার মুখের মধ্যে লাগিয়ে নেব। বন্ধুরা, মুখটা যদি তোমাদের কোনো মেকআপ করা থাকে তাহলে মেকআপটা নারকেল তেল দিয়ে তুলে নেবে, আর যদি মেকআপ না থাকে শুধু জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেসিয়ালটা করে নেবে। তো দেখো এটা কিন্তু চালের গুঁড়ো রয়েছে যেহেতু, সেই জন্য একটু দানা দানা অংশ রয়েছে। খুব মিহি করে বেটে নেওয়ার পরও কিন্তু একটু দানা দানা থেকে যায়, তবে কোনো অসুবিধা নেই। এটা খুব ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো এইভাবেই লাগিয়ে নিতে হবে, আলতো হাতে এই ফেসিয়ালটা করে নিতে হবে। এই ফেসিয়ালটা করার একটাই ভালো দিক হচ্ছে এটার এটা লাগালে ঘাম হবে না। ঘাম এই জন্যই হবে না, এটা ওপেন পোর্সের সমস্যাও দূর করতে সাহায্য করে, আর পোর্স মিনিমাইজ করতে সহায়তা করবে এই টমেটো। তো সেই জন্য আমাদের ঘাম হবে না। এছাড়াও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যদি থাকে সেগুলো দূর করতেও সহায়তা করবে এই টমেটো ফেসিয়াল। তো দেখো এটা পুরো মুখের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। এটা তোমরা শুধু মুখেই নয়, এটা তোমরা যদি চাও তাহলে ঘাড়, গলা এসব জায়গায়ও লাগিয়ে নিতে পারো। তো আমার একটু বেশি হয়েছে, তো সেই জন্য আমি এটা গলায়, ঘাড়েও লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই করে স্নানের আগে করতে পারো, কোনো অসুবিধা নেই। স্নানের আগে করে ভালো করে মুখটা পরিষ্কার করে ধুয়ে স্নান করে নিতে পারো। এছাড়াও এটা রাত্রেও করতে পারো। তো এইভাবে আমি ঘাড়ে, গলায় এটা লাগিয়ে নিলাম, খুব সুন্দর করে এটা লাগিয়ে নিলাম। পুরো ফেসিয়ালটা কিন্তু আমি যতটুকু নিয়েছি তাতে আমার ঘাড়ে, গলায় হয়ে গেছে। তো এটা এভাবে লাগিয়ে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট অবশ্যই রাখতে হবে। ফিরে আসলাম কুড়ি মিনিট পর, অনেকটা টেনে গেছে। হাতটা একটু ভিজিয়ে নিয়ে এবার স্ক্রাব করতে হবে। হাতটা একটু জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে, যেহেতু টেনে গেছে সেই জন্য হাতটা জলের মধ্যে ভিজিয়ে এটা ভালো করে স্ক্রাব করতে হবে। তো দেখো এটা যেহেতু এর মধ্যে চাল গুঁড়ো রয়েছে, খুব সুন্দর স্ক্রাবেরও কাজ করবে। তো আলতো হাতে ভালো করে ম্যাসাজ করতে হবে, ম্যাসাজ করে করে এই জিনিসটাকে তুলে দিতে হবে। তো এটা পনেরো থেকে কুড়ি মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার এটা ভালো করে ম্যাসাজ করে করে তুলে দিলাম। এখন এটা ভালো করে মুছে নিতে হবে। একটা টাওয়াল বা রুমাল দিয়ে সুন্দর করে এটাকে মুছে দিতে হবে। আর তোমরা যদি চাও স্নান করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো স্কিনটা কতটা সফট হয়ে গেছে আর স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে। এটা যে শুধু ট্যান দূর করবে তাই নয়, এটা কিন্তু আমাদের মুখ থেকে অনেকটা দাগ ছোপ, কালো দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। আর স্কিনটা অনেকটা সফট হয়ে যাবে আর স্কিনের দাগ ছোপ তুলে স্কিনটাকে গ্লোয়িং করে দেবে। তো স্কিনটা তোমরা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে। তো এইভাবে পুরো মুছে নিয়ে ভালো পরিষ্কার জল দিয়ে মুখটাকে মুছে নেব। তারপর তৈরি করব একটা সিরাম। সিরামটা তৈরি করা একদমই সহজ। নিয়ে নেব অ্যালোভেরা জেল, এখানে অ্যালোভেরা জেল হাফ চামচ নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব গোলাপ জল। বন্ধুরা, গরমের সময় গোলাপ জলের উপরে আর কিছু হতে পারে না, গোলাপ জল খুব ভালো কাজে দেয় গরমের সময়। আর অ্যালোভেরা জেলও একটা কুলিং ইফেক্ট দেয়, খুব ভালো কাজ করবে। তো এখানে এক চামচ মতো গোলাপ জল দিয়ে দিয়েছি, হাফ চামচ মতো অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। এই দুটো সুন্দর করে মিশিয়ে এটা এটা তোমরা রাত্রে মাখতে পারো শোয়ার আগে। রাত্রেবেলা ঘুমানোর আগে মুখটা পরিষ্কার করে এটা মুখের মধ্যে লাগিয়ে শুয়ে পড়তে পারো। তো দেখো, এটা আমি এখনই তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি, তবে এটা রাত্রে লাগালে সবথেকে ভালো হয়। মুখটা ধুয়ে এটা মুখের মধ্যে লাগিয়ে নেবে এই সিরামটা, তাহলে মুখটা একদম পরিষ্কার লাগবে আর একদমই ঘাম হবে না, আর মুখটা একটা কুলিং ইফেক্ট দেবে, খুব সুন্দর সফট হয়ে যাবে স্কিনটা। তো গরমের জন্য এটা সেরা একটা সিরাম। তো এইভাবে লাগালে কিন্তু মুখের মধ্যে একদমই ঘাম হবে না। তো এইভাবে মুখের মধ্যে পুরো সুন্দর করে অ্যাবজর্ব হয়ে যাবে জিনিসটা। তো এইভাবে তোমরা সপ্তাহে দুদিন করে করতে পারো, খুব ভালো কাজে দেবে এই সিরামটা।
তো বন্ধুরা দেখো আমার স্কিনটা কতটা সফট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।